হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হল ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন, একা থাকলে কি হয়। তো আজকে এটা নিয়েই আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে যখন তুমি সাধনা করবে তখন নির্জনে করো, একা করো। কেন বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এই কথাটি? ভগবান শ্রীকৃষ্ণ একটি কারণে এই কথাটি বলেছিলেন যে আমরা আমরা মানুষরা যারা আছি, আমাদের মন আছে এবং আমাদের মন খুবই চঞ্চল। আর যেহেতু আমরা এখন ঘোর কলিতে আছি, আমাদের মন আরও বেশি চঞ্চল হয়ে গেছে। তা তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে যখন তুমি সাধনা করবে তখন তুমি নির্জনে করো, একা করো। এবং এই কথাটি আমরা এখন অবধি জানি এবং মানি যে সত্যি যদি সাধনা করতে হয় তাহলে নির্জনে করতে হবে, একা করতে হবে। বন্ধুরা, আমরা অনেকেই ভক্তরা আছি যারা ঠাকুর ঘরে ভগবানের যখন আমরা পুজো করি, ভগবানের আরাধনা করি, করতে করতে ক্ষণিকের জন্য আমরা যেন কোথায় হারিয়ে যাই। আমাদের ইহ জগতের কোনো কিছু আর আমাদের মাথায় থাকে না। আমরা তখন যেন কোন অথৈ সাগরের মধ্যে ভাসতে থাকি। এটির কারণ কি? এটি কেন হয়? আর আমরা কেনই বা একা যখন ঠাকুর ঘরে গিয়ে বসি, আমরা ভগবানের ঘরে গিয়ে বসি, তখন আমাদের সাথে এটি কেন হয়? এর কারণ হচ্ছে বন্ধুরা, আমরা যখন একা ভগবানের মন্দিরে গিয়ে বসছি, আমরা তখন শুধু ভগবানের কথাই চিন্তা করছি। সেই বৃন্দাবনে তার লীলা, রাধারানীর সাথে তার যে অনন্ত লীলা আমরা চিন্তা করছি, করে আমরা ভগবানের দিব্য নামে হারিয়ে যাচ্ছি। কিন্তু বন্ধুরা, দেখবেন আপনি একটি ভিড় ভাট্টার রাস্তায়, যে রাস্তায় খুব গাড়ির হয়তো মানে একদম মানে ভরে গেছে রাস্তা, এত গাড়ি ঘোড়ার চাপ যে মানে যাওয়ার জায়গা নেই, সেরম জায়গায় যেখানে প্রচুর আওয়াজ, প্রচুর মানুষের কথাবার্তা, যেখানে মানে কান পাতা দেয় এরম ব্যাপার, সেখানে কিন্তু আপনি দেখবেন, আপনি ভগবানের কথা যখন চিন্তা করবেন, আপনি দেখবেন কোনো কারণে আপনার মন এক জায়গায় থাকছে না। এর কারণ কি?
এর কারণ আমাদের মন সবসময় আমাদের আশেপাশে যেসব জিনিস ঘটে চলেছে এবং যেসব আওয়াজ হচ্ছে, শব্দ হচ্ছে, কথা হচ্ছে, আমাদের মন ছুটে ছুটে সেই সব জায়গায় চলে যায়। কারণ আমাদের মন আমাদের মন এমনই একটা জিনিস যে তার সর্বসময় তার মধ্যে একটা কৌতূহল থাকে, তার মধ্যে একটা জানার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে বা প্রবণতা থাকে। সেই কারণে আমাদের মন সেই সব জায়গায় চলে যায়। যেমন ধরুন, আমি এখন ভগবানের ধরুন নাম করছি, হঠাৎ একটা খুব জোরে আওয়াজ হলো, চমকে গিয়ে এ কি আওয়াজটা কি হলো, কারণ কি জানার চেষ্টা যে কিসের আওয়াজ, কেন হলো, কি কারণে হলো, কি বৃত্তান্ত। সেই জন্যে আমাদের মনটা কিন্তু তৎক্ষণাৎ কি হলো, ভগবানের এখান থেকে হটে গিয়ে সেই দিকে চলে গেল। তো ভগবান বলছে যে যখন তুমি আমার আরাধনা করবে তখন তুমি নির্জনে করো, একা করো, মানে যাতে তোমায় কেউ না ডিস্টার্ব করতে পারে, তার জন্য একা করতে বলেছে। আর নির্জনে করতে কেন বলেছে? যেখানে বেশি কোনো সেরকম আওয়াজ হবে না, কথাবার্তা হবে না, কারোর কোনো শোরগোল হবে না, যেখানে তুমি ভগবানের উপস্থিতি উপলব্ধি করতে পারবে সেই জায়গায় করো। আর সেই জায়গা বলতে আমাদের প্রত্যেকের বাড়িতে আছে সেটি, সেটি হচ্ছে ভগবানের মন্দির। আপনারা দেখবেন বন্ধুরা, অনেক ভক্ত এমন আছে যে সে যখন মন্দিরে যায়, ভগবানের আরাধনা করে, সে এতটাই একান্ত ভগবানের সাথে একান্তভাবে থাকে যেটি ভাবার বাইরে। হুম সেই সময়টুকু, সেই এক ঘন্টা বা দেড় ঘন্টা বা দু ঘন্টা, সেই মানে বিশ্ব ব্রহ্মাণ্ডের সে আর কাউকে দেবে না, সেই সময়টুকু শুধু ভগবানের। তার জীবনের যত কথা, তার সব কিছু সে ভগবানের সাথে বলে, ভগবানের সামনে বলে। তার মনের দুঃখের কথা, আনন্দের কথা, ভালোবাসার কথা, সে সব কিছু ভগবানের সামনে বলে। এর কারণ কি? এর কারণ তখন সে তার মনটা ভগবানের চরণে দিতে পেরেছে, সেই জন্যে সে বলতে পারছে। কিন্তু তার মনটি যদি ভগবানের চরণে সে সময় না থাকতো, সে কি বলতে পারতো না? অতটাই একান্ত আপন ভাবে সে ভগবানের সামনে যেতে পারত। তো ব্যাপার হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে যখন তুমি একা থাকবে তখন তুমি আমাকে উপলব্ধি করতে পারবে। এমনও মানুষ আছে যারা একা, খুব ফ্রাস্ট্রেশনে ভুগছে, খুব মনের চিন্তা। এমনও মানুষ আছে যার বাড়িতে কথা বলার কেউ নেই। ভগবান গীতায় বলেছেন, এই আমাদের যে জড়া জগৎ, এই জড়া জগতে যদি দেখতে চান তাহলে আমরা সবাই একা।
কিন্তু আমরা মানুষরা ভগবানের কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছি। আমরা মানুষরা একটি মানুষ হয়ে আরেকটি মানুষকে খুঁজছি। আমরা নিজের মনের গ্লানি, নিজের মনের কথা সবকিছু অন্য মানুষকে জানাচ্ছি। কেন? সেটা কমাবার জন্যে। আমার মনে দুঃখ হয়েছে, আমি আমার বন্ধুর সাথে কথা বললাম, বলে আমার মনের দুঃখ কমালাম, কিন্তু সেটা ক্ষণিকের। আবার যখন আমি গিয়ে বাড়িতে একা একা থাকছি, তখন সেই দুঃখটা আমার কাছে আরও মারাত্মকভাবে জাগ্রত হচ্ছে আমার মনে, এবং আমি কষ্ট পাচ্ছি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে তুমি যদি আমাকে বিশ্বাস করে একবার ডাকো, একবার আমাকে বিশ্বাস করে যদি ডাকো, আমি তোমার কথা শুনব। আর এটি সত্যি, ভগবানকে সত্যিকারের যদি বিশ্বাস করে একবার ডাকা যায়, তিনি অবশ্যই সেই ভক্তের কথা তিনি শোনেন। কারণ এই কলিযুগে আমরা যখনই ভগবত নিয়ে আলোচনা করব, ভগবানের নাম করব, ভগবানের বাণী শুনব বা ভগবানের বাণী ছড়াবো, তখনই কোনো না কোনো কারণে, কোনো না কোনো মানে রূপে কলি আমাদের সে কাজে বিঘ্ন ঘটাবে। এটাই নিয়ম, এটাই কলিযুগের নিয়ম। কারণ আমরা যদি ভগবানের নাম করি, ভগবানের নাম শুনি, ভগবত আলোচনা করি, ভগবানের নাম ছড়াই, তাহলে তো কলি আমাদের ধরতে পারবে না, তাহলে তো আমরা ভগবানের চরণ প্রাপ্ত করব। সেটি যাতে না হয়, আমরা যাতে এই জরা চক্রব্যাধির মধ্যে ঘুরতে পারি, সেই জন্য কলি আমাদের সাথে এটি করে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে তুমি যখন একা বসে আমার কথা ভাববে, তুমি একবার বিশ্বাস করে ভেবে দেখো, তারপর আমি তোমার কথা ভাবব। বন্ধুরা, এটি বাস্তব। কারণ ভগবান শ্রীকৃষ্ণকে যদি সত্যিকারের ভালোবাসা যায়, ভক্তি করা যায়, প্রেম করা যায়, তিনিও ভক্তকে ভালোবাসেন। আজকের দেখবেন অনেক ভক্ত এরম আছে যাদের হয়তো গোপাল ছাড়া কেউ আর নেই। যদি বা আমাদের প্রাণীদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া কেউ নেই আমাদের, উনি আমাদের সবকিছু। তবুও এমন অনেক ভক্ত আছেন দেখবেন তারা গোপাল ছাড়া তাদের কেউ নেই আর। তারা যা করছেন তা গোপালের সাথে করছেন, গোপালের চরণে দিয়ে করছেন। কোথাও ঘুরতে যাচ্ছেন, গোপালকে নিয়ে যাচ্ছেন। কোথাও ভালো কিছু দোকান থেকে কিনে খেতে যাচ্ছেন, সে গোপালকে নিয়ে গিয়ে গোপালকে আগে দিয়ে গোপালের প্রসাদ পাচ্ছেন। কোনো নতুন সুন্দর কিছু দেখলেন, জামা কাপড় পছন্দ হলো ডিজাইনটা, সেই রকম করিয়ে নতুন জামা গোপালকে পরাচ্ছেন। এরকম মানুষ আছেন। দেখবেন তাদের জীবনে কোনো কষ্ট নেই, তাদের কোনো চিন্তা নেই। তারা জানে, তারা জানে যে আমার গোপাল আছে, আমার এই জড়া জগতে কেউ কিছু আমার কোনো অসুবিধা করতে পারবে না, কারণ এই সব কিছুর মালিক যিনি, তিনি তো আমার আছে রে বাবা কাছে। তো বন্ধুরা, এরকম মানুষ আছে যারা খুবই একা, কিন্তু তারা নিত্য খুশিতে থাকে। কারণ বন্ধুরা, এমনও মানুষ আছে যারা ভগবানের চরণে ভগবানকে প্রেম করে এই জড়া জগতে ভগবানের বাণী ছড়িয়ে যাচ্ছে, ভগবানের নাম ছড়িয়ে যাচ্ছে। কিন্তু যদি সত্যিকারে দেখতে চান, তারা সত্যি খুব একা। কিন্তু সেই একাটা এতটাই আনন্দদায়ক যেটি বলার বাইরে। যে একশো মানুষ যদি আপনার কাছে থাকে সে সময়, সেটি অনেক কম। কারণ একা থাকলেই তো তবে তুমি তাকে পাবে, সে তোমার কাছে আসবে। তুমি যদি শোরগোলের মধ্যে থাকো, দশজনের মধ্যে থাকো, সে থোড়াই আসবে। তাকে ডাকতে হবে, তাকে প্রেম করতে হবে পাগলের মতন, আর তার কাছে একটি ছোট্ট শিশুর মতন তার চরণে দাস্যভাবে থাকতে হবে, তবে তো সে আসবে। বন্ধুরা, দেখবেন এমনও ভক্ত আছে যারা সব কিছু, মানে যদি সে কোনো কারণে হেসে ওঠে সেটাও ভগবান শ্রীকৃষ্ণের নাম করে, কোনো কারণে কাঁদে সেটাও কৃষ্ণ বলে কাঁদে। এমনও মানুষ আছে, এমনও ভক্ত আছে। ভগবান সেই ভগবান শ্রীকৃষ্ণ সেই জন্যে বলছেন অর্জুনকে যে তুমি আগে একা হও, তুমি যদি সাধনা করতে চাও তাহলে নির্জনে যাও। তা বলে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন না যে তুমি সব ছেড়ে দাও, ছেড়ে দিয়ে জঙ্গলে চলে যাও, জঙ্গলে গিয়ে তুমি সেখানে সাধনা করো, সেটা বলছেন না।
তিনি বলছেন কি, তুমি সব করো, তার মধ্যে কি নির্জনে, ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরের থেকে নির্জনেই বিশ্ব ব্রহ্মাণ্ডে কোথাও কিছু আর হতে পারে না। তো তুমি মন্দিরে সেই নির্জন জায়গায়, সেই মধুরালয়, তুমি সেখানে গিয়ে তপস্যা করো, সাধনা করো, ভগবানের নাম ভজো, রাধারানীর নাম করো। বন্ধুরা, একা থাকলে আধ্যাত্মিকতা বৃদ্ধি পায়। একা থাকলে তবে তো আপনি ভগবানকে উপলব্ধি করতে পারবেন, তার সেই অনন্ত প্রেম আপনি উপলব্ধি করতে পারবেন। বন্ধুরা, একা থাকলে আমাদের মন আরও শক্ত হয়, আমাদের মনে যে চঞ্চলতা সেটি দূর হয়। একা থাকলে নিজেকে অনুভব করা যায়, আত্ম উপলব্ধি করা যায়। একা থাকলে তবে তো আপনি জানতে পারবেন আপনি কে, আপনি কেন এসছেন এই পৃথিবীতে, এর পেছনে কি কারণ আছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন, একা থাকলে কি হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইটুকুনি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধা রাধা।